আশা করি সবাই ভালো আছেন। পবিত্র জুম্মা মুবারক। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আসলে আজকে যেই কথাবার্তা বলবো সবার সাথে, আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, যার যার ধর্ম সে সে পালন করবে, কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া সেটা কোনো ধর্মেই নেই। তো আমাদের দেশে বা আমাদের পার্শ্ববর্তী দেশে যে যা চলতেছে আমাদের এটা আসলে ঠিক নয়। যে যতটুকু করবে সে ততটুকু শাস্তি পাবে। আর আমাদের ইসলাম ধর্মে কোনো কিছু কাউকে চাপিয়ে দেয় না। যারা সনাতন ধর্মের লোক আছে, আমার বা আমাদের দাদারা, ওনারা অত্যন্ত ভালো মানুষ। মুসলমান কখনো ওনাদের উপরে কোনো কিছু চাপিয়ে কখনো দেয় না। ওইরকম দৃষ্টান্ত বা ওইরকম কোনো কিছু দেখাইতে পারবেন না। আপনারা সনাতন ধর্মের লোকরা অনেক ভালো, আমাদের অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে, অনেক ভালো। কিন্তু এরই মধ্যে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য বা আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য কিছু কিছু উগ্রবাদী আছে। ওদের কাছ থেকে আমাদের দেশটা রক্ষা করতে হবে, ওদের কাছ থেকে আমাদের দেশটা আমাদেরকেই বাঁচাতে হবে। তাই আমরা সব কিছু ভুলে আসুন আমরা আমাদের এই ছোট্ট দেশটাকে এগিয়ে নিয়ে যাই। সবাই সবার সাথে থাকি, সবাই সবার সবার পাশে থাকি। যার যার ধর্ম সে সে পালন করবে। কোনো ধর্মেতেই নাই যে কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেয়। আমাদের দেশে যে উগ্রবাদীরা যা করতে চাইতেছে, খুনিরা অন্যজনের নাম বিক্রি করে বা ইসকনের নাম বিক্রি করে যারা উগ্রবাদী দলেরা এই দেশটার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তাদেরকে বলতে চাই, সত্য কখনো চাপা থাকে না, সত্য প্রকাশ্যে আসেই, আজ না হয় কাল সত্য প্রকাশ্যে আসবেই। সত্য কখনো চাপা থাকে না, সত্য আজ না হয় কাল সত্য প্রকাশ্যে আসবেই। সেই সত্যটা যেন আমাদের কারো উপরে না পড়ে ইনশাল্লাহ, আমাদের সনাতন ধর্মের বায়াদের উপরেও যাতে না পড়ে, আমাদের উপরেও যাতে না পড়ে, ওই রকমভাবে আমাদেরকে চলতে হবে। আমরা আসলে মানুষ, কে কি ধর্ম পালন করবে না করবে সেটা একান্তই তার ব্যাপার, কিন্তু আমরা সবাই মানুষ।
কি করবি বাড়ি খেলে বিল্ডিং?
আমরা চাই আমাদের দেশটাকে সবাই একসাথে হয়ে একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই।
এই ছোট্ট দেশটা বিশৃঙ্খলা বা উগ্রবাদীদের হাতে আমরা দিতে চাই না। আমরা চাই সবাই একসাথে, আমরা সবাই একসাথে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো, আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা, আপনারা উগ্রবাদীদের সাথে যুক্ত হবেন না, এমন কোনো কিছু করবেন না যা আপনাকে আইনের আওতায় আনতে হয়। আমাদের মুসলিম ভাইদেরকেও বলবো, এমন কোনো কিছু করবেন না যে আমাদের সনাতন ধর্মের ভাইদের উপরে এমন কোনো কিছু করবেন না যে আইনের আওতায় আপনাকেও নিতে হয়। এই যে দাদা, তাই আমরা মুসলিম, হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একই সাথে একসাথে হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা উগ্রবাদী, যারা জঙ্গিবাদী, যারা সন্ত্রাসী, যারা ওই ইসকনের নাম বিক্রি করে সন্ত্রাসী করতেছে, আমরা তাদের বিরুদ্ধে লুকে দাঁড়াই। ওরা কোনো ধর্মের হতে পারে না। যারা ধর্ম বিক্রি করে দেশটাকে লুটে ফুটে খেতে চায়, দেশের মানুষকে কুপিয়ে হত্যা করতে চায়, গুলি করে হত্যা করতে চায়, আমরা ওদের বিরুদ্ধে লড়তে চাই। হিন্দুরা কখনোই কারো উপর অতর্কিতভাবে হামলা করে না। ওরা আসলে কোনো ধর্মেরই না, ওরা উগ্রবাদী, ওরা সন্ত্রাসী। আর মুসলমান মুসলমান কখনো কারো উপরে কোনো কিছু জোর করে চাপিয়ে দেয় না।
হয়েছে, শেষ কর চালাস।
মুসলমান মুসলমান সবসময় সত্য ও ন্যায়ের পথে থাকে। এই বাংলার বুকে যত ধরনের ধর্ম আছে, কেউ বলতে পারবে না মুসলমান কখনো তাদের উপরে হামলা, অতর্কিত হামলা করছে, কোনো কিছু চাপিয়ে দিয়েছে, কেউ বলতে পারবে না।
আর আনন্দ
তাই আমরা সবাই একসাথে কাজ করি। বিসমিল্লাহ।
কি কইলেন? কিছু কইলেন?
কইলাম আর আধা কেজি আনলে ভালো।
তাই আমরা সবাই একসাথে কাজ করি। আমরা কখনোই আমাদের ভাইদের উপরে হামলা করব না অতর্কিতভাবে, কোনো কিছু চাপিয়েও দেব না।
শেষ শেষ।
কারণ এদেশে হিন্দুরা বসবাস করতেছে মায়ের কোলে, এদেশে বৌদ্ধরা বসবাস করতেছে মায়ের কোলে। আজ পর্যন্ত আমার এই বয়সে কখনো দেখি নাই কোনো সনাতন ধর্মের লোকদের উপরে হামলা করছে মুসলমান, এরকম কোনো রেকর্ড নাই। ওনাদের মন্দির ভাঙছে এরকম কোনো রেকর্ড নাই। ওরা যারা করছে তারা উগ্রবাদী, জঙ্গিবাদী, আমাদের নাম বিক্রি করে তারা করছে। আর এখন যারা ইসকন নিয়ে করতেছে ওরা উগ্রবাদী, জঙ্গিবাদী। ওরা ইসকনের নাম বিক্রি করে ওরা দেশটাকে এরকম বেহাল দশা করতে চায়, দেশটাকে দেশের মধ্যে নরক্ষেত্র বানাইতে চায়। ওরা আসলে সনাতন ধর্মের লোকও না, ওদের ধর্মই নাই আমার মনে হয়। তাই ভাইয়েরা, আপনারা যা করবেন বুঝে শুনে করবেন, এমন কিছু করবেন না যে আপনাকে আইনের আওতায় আনতে হয়।
আপনার উপরে খেপে যায়। আর যারা উস্কানিমূলক বক্তব্য দেয়, এবং কিছু কিছু লোক আছে না বুঝে না শুনে উস্কানি মূলত বক্তব্য দেয়, ওরা আসলে জানে না ইসলাম কখনো যুদ্ধ চায় না, ইসলাম কখনো বিদ্বেষ চায় না।
বন্ধ কর। বড় ভালো হয়েছে।
যদি চাইতো ওই যে ব্যারিস্টারকে মেরেছে তখনই মনে করেন অবস্থা খারাপ হয়ে যেত দেশে, কিন্তু না, ইসলাম কখনো কারো উপর জুলুম করে না।
জাল হয়েছে।
আর যখন পিঠ ঠেকে যাবে দেওয়ালে তখন আল্লাহ পাক ভালো জানে।
বারো বাড়াইছো।
তাই আমার ভাইয়েরা, আপনারা কেউ না বুঝে না শুনে উস্কানিমূলক বক্তব্য দিবেন না, দেশটাকে উগ্রবাদীদের হাতে তুলে দিবেন না।
এবার বাদ বাইরে দিই বলো।
আর আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ওখান থেকে অনেকে উস্কানিমূলক বক্তব্য দিতেছে। না ভাই, আপনি যাচাই করুন এই ঘটনা কোথা থেকে আসছে, কারা এই ঘটনার পিছনে জড়িত, সত্যতা যাচাই করুন। যাকে বাংলাদেশ পুলিশ গ্রেফতার করেছে ওনার বিষয়ে সব কিছু তথ্য নিতেছে। দেখুন, যে যত ভালো তার তত বিপদ। আপনাদের ধর্মের উনি আপনাদের গুরু, উনি যদি ভালো কিছু করে থাকেন ভাই, সব কিছুই সফলতা পাইতে হলে এটার পিছনে কষ্ট করতে হয়, জেল খাটতে হয়, কষ্ট করে জেল খেটে তারপর সফলতা অর্জন করতে হয়। উনি যদি ভালো হয় ওনাকে অবশ্যই ছেড়ে দেওয়া হবে, সেটা আইনে ভালো জানে, সরকার ভালো জানে, পুলিশ ভালো জানে। কিন্তু আমরা যদি এখন হাঙ্গামা ডাঙ্গামা করে দেশটাকে বেহাল দশা করে দেই, ওই কারো ক্ষতি হবে না, আমাদেরই ক্ষতি হবে, আমাদের দেশটা পিছিয়ে যাবে। তো ভাইয়েরা, আমি বেশি লম্বা কিছু আর করব না, আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নিব।
আমার খিদে লাগছে, আমি ভাত খাবো।
বাইরে বাইরে দেন সবাই।
এখনও খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। সন্ধ্যার পরে আমি আবার লাইভে আসবো, এই বিষয়ে আপনাদের সাথে কথা হবে। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শেষ।
ফোনটি।